চোখ মুখ দেখো না হ্যাংলার, খেয়ে বল। কাসন্দি নেই, তুই খা সস দিয়ে, খেয়ে বল হ্যাংলা কেমন হয়েছে। হ্যাংলা রানী, নাও মেঝেতে নামাও, খেয়ে বলো। গরম আছে, কেমন হয়েছে
अरे कहना क्या चाहते हो?
বলছো না? মোটামুটি। আচ্ছা, আমি তাতেই খুশি। চলো, আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি অল্প একটু নুন দিয়ে। তো এটা সিদ্ধ হতে থাক, সিদ্ধ হতে হতে আমি ডিমের ডেভিলের মশলাটা করে নিই। চলো, এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা জল দিয়ে ডিম আলুটাকে, এই গরম জলটা ফেলে দিয়ে ঠান্ডা জলটা দিয়ে আলুটা একটু তুলে মেশ করে নেব, আর ডিমটা দু পিস করে নেব ছাড়িয়ে। আর এদিকে একটু মশলা করেছি, দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আদা কুচিয়ে রেখেছি, রসুন কুচিয়ে রেখেছি। এবার আদা রসুনটা একটুখানি বেটে নেব। চলো পেস্ট করে নেব আর কি। আর ডিমটাও ছাড়িয়ে নিই। ডিমগুলো কেটে নিয়েছি দেখো একদম দু পিস করে। আলুটা আলু সিদ্ধ করেছি, ডিম সিদ্ধ করেছি, ওই বাটিটাতে আমি মেশ করে নিয়েছি। তো এখন আমি এটা সাইডে রেখে দেবো, এগুলো রেখে দিয়ে একটা আগে ব্যাটার বানিয়ে নেব। চলো ব্যাটারটা বানিয়ে নিই। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটি নিয়ে দেখো বেসন নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গণেশ, গণেশের দেখো গণেশের বেসন। এই বেসনটা খুব ভালো। তো লুজ বেসনটা যেহেতু খাই না, এত ভেজাল থাকে, তো দেখো আমি অল্প বেসন নিয়ে নিয়েছি। স্টার্ট। একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু ডিম নেই, তোমরা চাইলে একটা ডিম দিয়ে নিতে পারো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি অল্প করে, ব্যাস। জল দিয়ে গুলে নেব এটাকে, ব্যাটারটা বানিয়ে নেব। আর এই ব্যাটারটা একটু পাতলাই হবে, গাঢ় হবে না। এই যে এরকম পাতলা হবে, গাঢ় হবে না। ব্যাটারটা দেখতেই পাচ্ছ কতটা পাতলা। চলো এরপর একটা বেড ক্রাম করব। তো বেড ক্রামটার জন্য বিস্কুট দিয়েই করব। তো বেড ক্রামটা বানিয়ে নিই চলো। তো বন্ধুরা, আমার কাছে এই মুহূর্তে বেড ক্রাম বলতে আমি এটা দিয়ে করব। ভাবছো এটা আবার কি? এটা হচ্ছে ওই যে আমরা ভুট্টা খাই, তো ওই ভুট্টার চিপস। তো এটা তো তেলে ভাজলেই চিপস হয়ে যাবে। তো এটা এটা দিয়ে দারুণ বেড ক্রাম হবে। তো এটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব, দারুণ দারুণ হবে, এটা হেভি ক্রিস্পি হবে। তো চলো এটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নিই। এটা হচ্ছে ভুট্টার চিপস।
আর নর্থ বেঙ্গলিরা বলে মাক্কাই কা চিপস। তো যাই হোক, আমি এটা দিয়ে এখন বানাবো, চলো। এই যে বন্ধুরা দেখো, এর থেকে ভালো বেডক্রাম আর কিছু হয় না, মানে এটা দারুণ বেডক্রাম তৈরি হয়, দেখো। তো চলো বাকি মশলাগুলো রেডি করে নিই। তো আমি আদা রসুনটা একটু ছোট শিলে অল্প একটু পিষে নিয়েছি, এইটুকু আদা রসুন তো ওই জন্য আর মিক্সি ব্যবহার করিনি, আমি হাতেই আর কি শিলে নোড়াতেই পিষে নিয়েছি। আর এমনিতে তো শিলনোড়া ব্যবহার করি, কারণ আমি অল্প মশলা হলে শিলনোড়াতেই ব্যবহার করি। শিলনোড়ায় মশলায় খুব টেস্ট হয়। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল দেবো। আমি কিন্তু পুরটা বানাবো কি বলতো, সর্ষের তেল দিয়ে। আর এখানে দেখো দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এই দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রাখবো। তো তেল দিয়ে দিই, কড়াই গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। দেখো সর্ষের তেল দিয়েছি, কারণ বলেইছি পুরটা সর্ষের তেলে করলে সত্যি কথা বলতে খুব সুন্দর হবে, টেস্ট হবে। তো আমি গ্যাসটা আবার কমিয়ে দিয়েছি। এবার যে লঙ্কা দুটো, আমি লঙ্কা দুটো একটু ভেজে একটু তুলে রাখবো। হেভি ফাটছে, বাপরে বাপ। চলো লঙ্কা দুটো ভেজে তুলে রেখে দিয়েছি সাইডে, ওটা আমি পরে দেখাবো কি করছি। তার আগে চলো পেঁয়াজটা ভেজে নিই, তেলে দিয়ে দিই। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা পুরো লাল করে ভেজে নেব। ভেজে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা দিয়ে দিয়ে এই যে বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ভেজে নিলাম, তাহলে কি এতে রসুনের গন্ধটা থাকবে না। যে কুচনো লঙ্কাটা ছিল সেই লঙ্কাটাও দিয়ে দিলাম। এরপর দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দেবো গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, জল দেব। জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। আর নুনটা খুব পরিমাণ করে দিতে হবে, কেননা আমি যখন আলুটা সিদ্ধ করেছিলাম তো তখন আমি নুন দিয়ে দিয়েছিলাম। তো এখন মশলাটা আমি ভালো করে কষবো, কষে তারপরে আলুটা দিয়ে দেবো। আর নুনটা আমি একটু অল্প পরিমাণ মতোই দিলাম, কেননা একটু চেখে নিয়ে দেখতে হবে, কেন বেশি হয়ে গেলে ভালো লাগবে না। আলু সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম। তো চলো মশলাটা কষে নিই। তো আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে, দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো যে মেশ করে রাখা আলুটা। তো আলুটা দিয়ে দিয়েছি। আলুটাকে খুব ভালো করে একদম শুকনো করে নাড়বো, ঠিক আছে।
আর যেটা দেখাচ্ছিলাম লঙ্কা দুটো, আমি যে শুকনো লঙ্কা দুটো এই করে রেখেছি, সেই লঙ্কাগুলো এই যে দেখো আমি পুরো এভাবে গুঁড়ো করে নিয়েছি হাতে করে। এটাই হচ্ছে মেন, স্মেলটার জন্যে হেভি লাগে, যেটা আমাদের এখানে চপের দোকানে হয় আর কি। তো লঙ্কার যে ভাজা লঙ্কাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। এবার আলুটা ভালো মতো কষিয়ে নেব শুকনো শুকনো করে। তো আমার আলুটা দেখো বন্ধু কষানো হয়ে গেছে পুরো, দেখতেই পাচ্ছ। এই দেখো কষানো হয়েছে, এই যে কড়াইয়ে লাগছে না, তাহলে পুরোপুরি কষানো হয়ে গেছে। তো আলুটা আমি এখন ঠান্ডা করতে দেব। এবার আমি আলুটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি যে ডিমের মধ্যে ডিমের মতো করে ডিমের সাইজেই এরকম করে সব বানিয়ে নেব, যেরকম দোকানে আর কি বানাই। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব দেখো। তো বন্ধুরা সব হয়ে গেছে, দেখো আমার এখানে সব রেডি করে নিয়েছি এগুলো। তো একটাই ছিল লাস্ট। এরপরে আমি এটা চলো দেখাই কি করব। সব হয়ে গেছে দেখো ডিমের মতো। তেলটা বসিয়ে দিয়েছি গরম, ততক্ষণে ওটা আমি ব্রেড ক্রামটা আর ব্যাটারটা দিয়ে করে নিই। চলো স্টার্ট। এই যে ব্যাটারে গুলে নিয়েছি পুরো ব্রেড ক্রাম, একে একে এইভাবে সব করে নেব। তো আমি সব এরকম বানিয়ে নিয়েছি, দেখেই নিয়েছো, ব্যাটারে দিয়ে ব্রেড ক্রাম দিয়ে দেখো। আর তেলও গরম হয়ে গেছে, চলো তেলের মধ্যে ছাড়ি।
ওটা কই, হেলমেটটা কোথায়? কোথায়? কপালে ফাটাফুটি ও বাবা, এটা ভেঙে দিয়েছি ধরুন। হ্যাঁ হ্যাঁ,
ও দেখবো। তো এই যে ডিমের ডেভিল বানিয়েছি, ঠিক আছে? তো পুরো ভিডিওটা একটু দেখো, দেখে একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।